হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ কত নোড় নিয়েছি। নোড়গুলো এখন ধুয়ে নেবো একটু, দেখতে পাচ্ছ। এসে একটু কষতে কষতে ভালো করে ধুয়ে নিই। নোড়গুলো কত বড়, কত সুন্দর দেখতে পাচ্ছ তো। এই নোড়গুলো এখন আমরা ধুয়ে নিয়েছি ভালো করে, একটা পাত্রের মধ্যে এবার নিয়ে নেব। ভালো করে জলটা ঝারিয়ে নেব। দেখতে পাচ্ছ অনেকটাই নোড়, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লেবু পাতা নেবো একটু ধুয়ে ভালো করে। আর লেবু পাতা গাছ থেকে জানো তো কেমন কালো হয়ে থাকে, একটু ভালো করে কষতে ধুয়ে নেব। এখন একটা শিল নেবো আর নোড়া নেবো। এবার এইগুলোকে কি করে দেখো, একটা নেবো হাতে নিয়ে রাখবো, রেখে নোড়া দিয়ে মেরে থেঁতে নেবো একটু। এই করে করে সব কটাই করে নেবো। একটু থেঁতে নেবে যেন দানাটা ফেটে যায়। এবার ওই পাত্রে ফের ঢেলে নেব। দেখতে পাচ্ছি কত সুন্দর ফাটিয়ে নিয়েছি। এবার লেবু পাতাটা একটু থেঁতে নেব, যেন লেবুর গন্ধটা বেশি বের হয়। লেবু পাতাটা থেঁতে নিতে নিতে এসব মশলা কটার নাম বলে দিই। গুঁড়ো নুন নিয়ে নিলাম, জিরে মরিচ নিয়ে নিলাম, গুঁড়ো লঙ্কা, চিনি, যেন বলো না আমরা কিপটা অল্প চিনি নিয়েছি বলে। এবার এর সাথে মিশিয়ে নেব। চলো দেখা যাক কিভাবে মেশাই। নুন আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন, আর জিরে মরিচটাও আপনাদের পছন্দ কতটা দেবে না দেবে। গুঁড়ো লঙ্কাটা খুব ঝাল বলে আমি চামচে করে অল্পই দিলাম। এবার অল্প চিনি ছড়িয়ে দেবো। লেবু পাতাটা এবার চিড়ে দিয়ে দেবো। এসে এবার এটা মিশিয়ে নিই, মিশিয়ে রেডি। এবার এটা খেয়ে দেখবে কত সুন্দর, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসেছে। আর লেবু পাতাটা থেঁতেছি বলে হেভি সেন্টও বেরোচ্ছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এবার একটু খেয়ে দেখে বলি কেমন লাগছে। আমার বোনকে এখন দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। আপনারাও বাড়িতে চেষ্টা করবেন, ঠিক আছে? আজকে ভিডিওটা এই অবধি, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। টাটা।